এই যে ক্যামেরাটা, ক্যামেরা তো ভিতরে ঢুকে গেলে কি করে হবে? ঢুকো না, ঢুকো না, ঢুকো না, ঢুকো না, পিছিয়ে করো না।
এক্সকিউজ মি। আমার হয়ে গেছে ছবি, বাইক নিয়ে
আমার
বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
একবার একটু এদিকটা দেখবেন দুজন।
এটা নিয়ে নিন। প্রদীপ জ্বালিয়ে
আর হালকা একটু টান দেন। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চলো প্রদীপ জ্বালিয়ে।
ফাইন।
বলার আগে আমি একটাই বলতে পারি, it's an honour for me to share the same dais with Miss Jyotirmoyee Sikdar, কারণ আমাদের কাছে she is an icon for his contribution to sports in not only in West Bengal but in India. আমি ধন্যবাদ জানাই ফ্লোরিক হোটেলের কর্ণধার বিশ্বজিৎ বাবুকে এরকম একটা সুন্দর হোটেল তৈরি করার জন্য, এবং এটাও বলি যে যেটা স্বপ্ন দেখেছেন সেটাকে করতে পেরেছেন, কিন্তু স্বপ্ন দেখতে থাকবেন, স্বপ্ন দেখলেই সেটাকে কনভার্ট করতে পারবেন। স্বপ্নই মানুষকে চলতে সাহায্য করে। এবং আজকে এই রথযাত্রার দিনে আপনি এত ভালো দিনে এই ফ্লোরিক হোটেলের আজকে পথ চলা শুরু হলো, এবং আমি বলবো যে আপনি এটাকে কন্টিনিউ করুন, নাম রাখুন Floric hotel one two three four করে। আমরা যখনই কোনো স্টেট কিংবা কোনো সিটিকে বলি যে উন্নতি করছে, তার একটা কিন্তু বড় গুণ যখন আমরা লক্ষ্য রাখি, সেখানে বড় বড় হোটেল তৈরি হচ্ছে এবং আরও হোটেল তৈরি হবে। কারণ আজ থেকে যদি তিরিশ বছর আগে আপনি কলকাতা শহর দেখেন, তখন আমরা কি তারও আগে আমরা ওবেরয় গ্র্যান্ডকে খালি দেখতাম একমাত্র five star hotel. Great Eastern recognised হতো কিনা ফাইভ স্টার হোটেল বলে আমার তখন জানা নেই, বাট আস্তে আস্তে তাজ বেঙ্গল আসে, তারপর হায়াত আসে, আইটিসি সোনার আসে, আইটিসি রয়্যাল আসে, জেডাব্লিউ মেরিয়ট আসে এবং শুনতে পাচ্ছি ওয়েস্ট উইন্ড আসে এবং আরও ফাইভ স্টার হোটেল আস্তে আস্তে এগিয়ে আসছে, তৈরি হচ্ছে। তার মানে the state is growing, the city is growing, that is very important. তো যারা আমরা ব্যবসাদার আছি, বিশেষ করে যারা বাঙালি ব্যবসাদার, আমাদের একটা কথাই আছে না, বলে বাঙালি নাকি ব্যবসা করতে জানে না, এটা একদম ভুল কথা। কারণ আমিও এক বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকেই আছি। আর বিশ্বজিৎ বাবু এই হোটেল তৈরি করেছেন, আমার শুভেচ্ছা রইল ওনার জন্য এবং আশা করব যে উইদিন কাপল অফ ইয়ার্স উনি এটাকে আরও বড় করবেন, আরও নতুন নতুন ব্রাঞ্চ করবেন, আমার সেই কামনাই রইল। এবং সবাই ভালো থাকবেন। আজকে এই শুভ দিনে সবার মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
In Bengal and beyond. You carry forward a legacy of excellence, discipline, and passion for cricket, and we are truly privileged to have you among us. The Cricket Association of Bengal, under your leadership, has not only nurtured talent but also become a symbol of sportsmanship, integrity, and relentless pursuit of excellence. Your dedication continues to pave the way for future champions, and your journey is a beacon of inspiration to every aspiring sports and enthusiast here today. It is with immense pride and honor that I welcome a true